প্রিয় দর্শক, Libya থেকে ভূমধ্যসাগর পেরিয়ে অনেক অভিবাসীর ইউরোপ যাত্রা বা ইটালিতে প্রবেশের চেষ্টায় মৃত্যুর খবর আমরা শুনে থাকি। আজ আমরা শুনব মেলিলা নামের একটি উপকূলীয় শহরের গল্প, যেখান থেকে স্পেনে পারাপারের এক সহজ পথ। সেটি মরক্কো বেষ্টিত। এই স্প্যানিশ ছিটমহল বিশেষ করে একদিকে ভূমধ্যসাগর আর তিন দিকে মরক্কোর অবস্থান। ছিটমহল একই রকম শহর মরক্কোর সেউটা সহ বছরের পর বছর ধরে এটি অভিবাসী পারাপারের স্থান হিসেবে বিখ্যাত হয়ে উঠেছে। এখানেও কিছু সফল অসফল ঘটনা থাকে যা হয়তো মিডিয়ার অগোচরে থেকেই যায় এবং মৃত্যুর সংবাদগুলি তেমন প্রকাশিত হয় না। ব্যক্তিগতভাবে এবং ছোট ছোট গোষ্ঠীগতভাবে নিয়মিত ছিটমহলগুলির চারপাশের বেড়া স্কেল করার চেষ্টা করা হয়। গাড়ি বা ট্রাকে চেকপয়েন্টের মধ্য দিয়ে লুকিয়ে যেতে বা বেড়ার চারপাশে সাঁতার কাটতে দেখা যায়, যা ভূমধ্যসাগরে বেরিয়ে আসে। অনেক সময় ঘন ক্রসিং বা শত শত অভিবাসীর প্রাচীর বা বেড়া অতিক্রমের ঘটনা ঘটে থাকে। মেলিলা কর্তৃপক্ষ বা স্প্যানিশ কর্তৃপক্ষ বেড়া অতিক্রম করা একটি ভয়ানক হিংসাত্মক ও ক্রসিং বলে অভিহিত করেছে। মাঝে মধ্যে এই বেড়ার চারপাশে সাঁতার কাটতে গিয়ে অনেক আফ্রিকান, এশিয়ান শরণার্থী মারা যায়। সীমান্ত রক্ষীদের রাবার বুলেট থেকে বাঁচতে অনেকে গভীর সমুদ্রের অতলে হারিয়েও যায়। বেঁচে থাকা যারা, তারা যখন ধরা পড়ে স্পেন সীমান্ত রক্ষী বা মরক্কো সীমান্ত রক্ষীদের হাতে, তখন তাদের মেলিলার ঠিক দক্ষিণে মরক্কোর নাডোরে শরণার্থী ক্যাম্পে আটক রাখা হয়। মাঝারি কিসিমের পাহাড়ের উপর সেই আশ্রয় বা আটক শিবির। সেখানে তাদের সামান্য কিছু প্লাস্টিকের থালা বাসন দ্বারা শেল্টারে রাখা হয়। অনেকের চেহারায় দেখা যায় দুঃখ বেদনার গভীর সংকট, অনুতাপ থাকে থাকে তাদের দেশের বঞ্চনা ও দারিদ্র্যের কথা। সেই দারিদ্র্য রুখতে কর্মহীন পরিবারের সাহায্যে তাদের এই অভিযাত্রা তাদের সেই সব ছোট্ট ছোট্ট গল্পে বেরিয়ে আসে। আর সেই অভিযাত্রার লক্ষ্য থাকে ইউরোপ আর মরক্কো। মরক্কো ও স্প্যানিশ দেওয়ালের মধ্যে দিয়ে যাওয়ার অর্থই হলো ফ্লাড লাইট, ইলেকট্রিক নজরদারি সেন্সর সহ বহুবিধ গ্যাজেট দ্বারা শক্তিশালী কাঁটাতারের বেড়া অতিক্রম করা। সব অভিবাসীদের টার্গেট থাকে কিভাবে স্প্যানিশ সীমান্ত বাহিনীর অগোচরে কখন কিভাবে ভূমধ্যসাগরে ঝাঁপিয়ে পড়বে। অনেক সময় মরক্কোর সীমান্তরক্ষীদের তীব্র নির্যাতনেরও শিকার হতে হয় এবং মারা যেতে হয় অনেক অভিবাসীদের।